আজ সকালে নাস্তা থেকেই শুরু করলাম। তো সকালে বানিয়েছিলাম আর চাউমিন। এটা সম্পূর্ণ ছেলের জেদ ছিল যে চাউমিন খাবে। তো আমার ছেলে ভেজ চাউমিনটাই বেশি পছন্দ করে। তো গাজর ছিল না বলে আমি শুধু আলু দিয়ে বানিয়েছি আজকে। তো আলুটা প্রথমে ভেজে নিয়েছিলাম, আলু আর পেঁয়াজ। তারপরে তো জানোই চাউমিন সেদ্ধ করে রেখেছিলাম, সেটা আর তোমাদের দেখানো হয়নি। তো সাথে চাউমিনটা দিয়ে ভেজে নেব। তো ডিমটা খুব একটা আমার ছেলে পছন্দ করে না, ডিমটা একটু সেদ্ধ দিলে ও পছন্দ করে, কিন্তু চাউমিনের ডিমটাও খুব একটা পছন্দ করে না বলে দিলাম না। তো চাউমিনটা ভেজে নেব। চাউমিনটা ভাজা হয়ে গেলে চাউমিনের সাথে ছেলেকে একটা ডিম সিদ্ধ করে দেবো, খেয়ে নেবে। ও আবার আমার মতো ডিম সিদ্ধটা খুবই পছন্দ করে। আর এদিকে দেখো সকালে আমার কিন্তু সবজি কাটাকাটিও হয়ে গেছে। এখানে দেখো এটা লাল শাক কেটেছি আর বেগুন ভাজা করব। পেঁয়াজ কুচি করে রেখেছি, করলার তরকারি করব, আর এই শিম আলু বেগুন সব কিছু মিলিয়ে একটা তরকারি বানাবো। আর ডাল তো আমার বাড়িতে জানো প্রতিদিন হবেই, ডালটা আগেই করে নিই চাউমিনের সাথে সাথে। ডালটাও পাশে কুকারে একটা সিটি দিয়ে নিয়েছিলাম, তো ডালটা সেদ্ধ হয়েই রয়েছে। তো হয়ে গেল চাউমিন। এরপর আমি বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি। দু সাইডে রান্না করতে হবে, নাহলে কিন্তু রান্নাটা কমপ্লিট করতে পারবো না, যেহেতু অনেকগুলো রান্না। আর সাইডে দেখো করলা ভাজা বসিয়েছি। আগে করলাটা হালকা ভেজে নেব, ভেজে তারপরে একটু তুলে রেখে তারপর আমি আলুটা ভাজবো। তো আমি একটু ফোড়নে দিয়েছিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা। কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে আলুটা ভেজে নেব। এবং উপর থেকে যেন আমি বরাবরই পেঁয়াজটা একটু পরে দিই, তো আমি উপর থেকে পেঁয়াজটা দেবো। এইভাবে দিলে রান্নার টেস্টটা একটু অন্যরকম হয়, ভালো লাগে। সাথে একটা টমেটোও দিয়ে দিয়েছিলাম, দিয়ে আলুটা একটু ভেজে নেব। দিয়ে জল ঢেলে দিয়েছিলাম একটু। তো আলুটা দেখো ঝোলটা যখন ফুটে উঠেছে আমি করলাটা দিয়ে দিয়েছি। আমি এইভাবেই রান্না করি সিম্পলের উপর। তো আমি অনেক সময় কী করি, গোটা জিরে আর ধনে ভেজে রাখি, তো সেটা উপর থেকে ছড়িয়ে নামিয়ে নেব। তো চলো আমার তরকারিটা হয়ে গেছে, দেখো এরপর আমি নামিয়ে নেব। তো বেগুন ভাজাটাও হয়ে গেছে। এরপর সবজিটা শিম আলু বেগুনের তরকারিটা করব। তো প্রথমে আমি কি করব, শিমটাকে একটু বেগুনটাকে একটু ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেলে পরে দেবো তরকারিতে, বেশ ভালো লাগে। তারপর এখানে দেখো আর দেখানো হয়নি তোমাদেরকে, তো আমি আলু পেঁয়াজটা একটু ভেজে নিয়েছিলাম। ভাজার পর উপর থেকে আমি দিয়ে দিচ্ছি শিম, যে শিমগুলো তোমরা দেখেইছো শিম আগেই কেটে রেখেছিলাম। আর সাথে দিয়ে দেবো টমেটো। এই তরকারিতে টমেটোটা একটু বেশি লাগে, টমেটোটা দিলে বেশ একটু টক টক লাগলে খেতেও ভালো হয়। আর অবশ্যই ধনে পাতা দিতে হয়। আর শীত পড়ে গেছে এখন, তো মোটামুটি শীতের সবজির আর অভাব হবে না। শীতের মানেই হচ্ছে রকমারি সবজি, আর আমার তো সবজি সবাই যেন খুব খুব ভালো লাগে। এই জন্য শীতকালটা সবজির জন্য সত্যি আরও খুব ভালো লাগে। আমি একটু ঢাকা দিয়ে দেবো যাতে সব সবজিগুলো ভাজা হয়ে যায়। সবজিগুলো ভাজাও হয়ে গেছিলো এবং আমি একটু জল দিয়ে দিয়েছিলাম। তো তরকারিটা দেখো প্রায় হয়ে এসছে। এখন আমি যে বেগুনটা ভেজে রেখেছিলাম উপর থেকে বেগুন ভাজাটা কিছু ধনিয়া পাতা দিয়ে দেবো।
বেগুন ভাজা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। তারপর উপর থেকে কিছু ধনিয়া পাতা কেটেছিলাম, ধনিয়া পাতা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে দেবো। আমি এরকম সিম্পলি রান্না করি, এখানে কিন্তু কোনো আদা রসুনই আমি কিছুই দিইনি। আমি আদা রসুন ছাড়াই কিন্তু আমি তরকারিটা পুরোটা করেছি। তারপর আমি এখানে করব হচ্ছে কচুরলতি। তো কচুরলতিটা আমি লবণ দিয়ে একটু জাস্ট জল দিয়ে ভাপিয়ে নেব। পুরো সেদ্ধ করবো না, জাস্ট একটু ভাপিয়ে নেব। কচু তো একটু ভাপিয়ে নিতে হয়, কচু জাতীয় কিছু রান্না করলে আমার মা সবসময় বলতো লবণ দিয়ে একটু ভাপিয়ে নিতে হয়। তো আমি ভাপিয়ে একটা
জলটা ঝরিয়ে নেবে। দেখো আমি জলটা ঝরিয়ে নিয়েছি, এরকম ঝুড়ির মধ্যেও তোমরা ঝরিয়ে নিতে পারো। তারপর আমি এখানে তেল গরম করলাম, বেশ খানিকটা কালো জিরে, শুকনো লঙ্কা আর অনেকটা পরিমাণে রসুন থেতো করে দেব। রসুনটা আর লঙ্কাটা একটু বেশি করে দেবে, কারণ কচুর লতিতে আর কোনো মশলা পড়বে না, এই দুটো দিয়েই রান্না হবে।
ঝাল মানে লঙ্কা এবং রসুন বেশি পরিমাণে দেবে, খেতে ভালো লাগবে।
আমার যেহেতু কচুর লতির পরিমাণটা কম আছে, তো আমি এখানে কি করব, আলু দেব।
তো আমার যেহেতু কচুর লতিটা অনেকটাই কম, ওই জন্য একটু বাড়ানোর জন্য আমি এখানে কিন্তু আলু অ্যাড করেছি।
আলুর সাথে বেশ খানিকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তাহলে কী হবে, ঝালটা ব্যালেন্স হয়ে যাবে।
আলুটা একদমই অপশনাল, তোমরা নাই দিতে পারো।
তোমরা যদি চিনি খাও অবশ্যই নামানোর আগে চিনি দিতে পারো, বাট আমি একদমই রান্নায় চিনি পছন্দ করি না, আমি কিন্তু চিনি দেবো না।
আমি আলু আর আলুর সাথে দেখছো বেশ খানিক কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো এটা ভালো করে আমি ভেজে নেব।
তো যাই হোক, আমি কথা বলতে বলতে দেখো আলুটা প্রায় ঢাকা দিয়ে দিলাম এবং সেদ্ধ যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু এরমভাবে ভেজে নেবে।
আলুটা পুরো সেদ্ধ হওয়া পর্যন্ত কিন্তু ভেজে নেবে। আলুটা সেদ্ধ হওয়ার পরেই কিন্তু কচুর লতিটার মধ্যে অ্যাড করবে।
জল দেবে না গো, জল দিলে একদমই ভালো লাগে না। তারপর ভাপিয়ে রাখা এই যে কচুরলতিটা দিয়ে আবার ঢাকা দিয়ে দেবে, যতক্ষণ না কচুরলতিটা সেদ্ধ হচ্ছে বাস নাড়াচাড়া করে কিন্তু নেবে এবং বারবার ঢাকাটা খুলে দেখবে নিচ দিয়ে যেন ধরে না যায়, এরকম অবস্থায় নামিয়ে দেবে। তো তোমরা কে কী প্রসেসে রান্না করো অবশ্যই জানাবে। আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। আর সবাই যদি কচুরলতি না খাও এইভাবে একবার ট্রাই করে দেখবে, খুব ভালো লাগবে। সবাই ভালো থেকো, বাই।